Assalamualaikum, আমার প্রিয় ভিউয়ার্সদেরকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আপনারা সবাই ভালো আছেন এই আশা রেখে আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে আমি টিপস ভিডিও দিচ্ছি, সবাই ধৈর্য ধরে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন যাতে করে নিয়মিত ব্লগের নোটিফিকেশন চলে যায়। আমি আজকে টিপস দিব হচ্ছে কাঁচামরিচ এবং রসুন সংরক্ষণ পদ্ধতি। তো একটু রেসিপি দিব, সেটাও দেখবেন। তো শুরু করি। এই যে আমি এক কেজি কাঁচামরিচ নিয়েছি। এইখানে আমরা অনেক সময় দেখি রাস্তায় বের হলে অনেক সস্তায় কাঁচামরিচ পাই, তো আমি এক কেজি নিয়ে এসেছি, আজকে এগুলো সংরক্ষণ করব। তো এই জন্য আমি কাঁচামরিচের বটাগুলো আর হচ্ছে যেগুলো নষ্ট মানে ভাঙ্গা তারপরে পচা সেগুলো আলাদা করে নিচ্ছি। এভাবে আলাদা করে আমি সবগুলোকে সুন্দর করে আলাদা আলাদা করে নিব। তো এই ভাঙাগুলো আমি মাথা কেটে আজকে খেয়ে মানে আজকের রান্নায় দিয়ে দিব। আর এগুলো সম্পূর্ণ ভালো মরিচ, এগুলোকে আমি আলাদা করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বটাগুলো অনেকগুলো হয়েছে, সেগুলো আমি ফেলে দিচ্ছি। তো এখন আমি ভালো করে ধুয়ে একটা বড় টুকরিতে ধুয়ে এগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি নিচে কাগজ বিছিয়ে তার উপরে একটা হ্যাঁ কিচেন তোয়ালে বিছিয়ে সেগুলোর উপরে সেটার উপরে আমি মরিচগুলো দিয়ে দিচ্ছি। এই মরিচগুলো একটু পানি ঝরুক আর একটু শুকাক, এজন্য এগুলোকে এভাবে মেলে দিচ্ছি। তো মেলে দিয়ে একটু আমি কিছুক্ষণ অপেক্ষা করব। এরপরে আমি অপেক্ষা করে চলে এসেছি। এগুলো এখন ঢুকাবো হচ্ছে জিপলক যে ব্যাগগুলো সেগুলোতে। আপনারা চাইলে এয়ারটাইট বক্সেও রাখতে পারেন বা আপনার হাতের কাছে যে আমাদের পলি ব্যাগগুলো আসে সেগুলোতেও রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। যার যে যেটা আছে সেটাতেই সংরক্ষণ করা যাবে, অসুবিধা নেই। তো আমি এগুলোকে ডিপ ফ্রিজে রাখবো বেশিরভাগ বেশিরভাগ অংশগুলোই, মানে অল্প কিছু আমি নর্মাল ফ্রিজে রাখবো, সেটা কিভাবে রাখবো সেটাও দেখাচ্ছি। আর এগুলো আমি নিয়ে নিয়েছি ডিপ ফ্রিজে রাখবো এই জন্য। তো এইভাবে ডিপ ফ্রিজে কিন্তু রাখলে অনেক দিন পর্যন্ত ছয় মাস বা এক বছরও আপনার মরিচগুলো কিচ্ছু হবে না। আমি খেয়ে দেখতেছি, আমি নিজেই উপকার পেয়েছি, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করছি। তো বাকি যে কাঁচামরিচগুলো সেগুলোকে আমি আরেকটু মুছে নিয়েছি যাতে পানি একটুও না থাকে। তারপরে আমি একটা একটা কন্টেনারে একটা টিস্যু বিছিয়ে তারপরে এগুলো রেখে দিচ্ছি। আমি এগুলো নর্মাল ফ্রিজে রাখবো, এই মানে এক সপ্তাহ যাবে বা পনেরো দিন যাবে, যতদিন যায় অসুবিধা নেই, একটুও নষ্ট হবে না। এগুলো অনেক দিন পর্যন্ত আমি এগুলো এইভাবে রেখে খেতে পারবো। এইভাবে নর্মাল ফ্রিজে এটা রেখে দিব। আর এগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর একটু আমি বাতাসটা সরিয়ে তারপরে এটার মুখটা বন্ধ করে দিয়েছি।
এখন আমি দেখাবো রসুন। রসুনও আমরা অনেক সময় একটু সস্তা পাই বা বেশি আনা হয়ে যায়, তখন আমরা এমনি খোলা রেখে দিলে কিন্তু শুকিয়ে যায়, কালো হয়ে যায়, অনেক সময় আবার নষ্ট হয়ে যায়। তো আমরা যদি আমাদের পরিমাণ মতো, এখন আমি আমারগুলো রেখে দিচ্ছি এখান থেকে। আর এগুলো আমি পেয়েছি আসলে ওই ব্যাটারা বসে বসে যে ছিলে শুধু কোষগুলোই বিক্রি করে সেটাই, তো সেই জন্য আমি এগুলোকে এনে এখন এগুলো আজকের জন্য রেখে দিচ্ছি, আমার ব্লেন্ড করতে হবে সেই জন্য। আর বাকিগুলোকে আমি এই পলিথিনেও রেখে দেওয়া যাবে, আর যদি আপনাদের কাছে এরকম জিপলক ব্যাগগুলো থাকে সেগুলোতে আপনারা রাখতে পারবেন। আর এগুলো অনেক আপুরাই জিজ্ঞেস করছেন কোথায় পাবো। এই জিপলক ব্যাগগুলো যে কোনো সুপার শপগুলো শপেই পাবেন। দামটা হচ্ছে আমি বিশ প্যাকেটের সাথে চারটা ফ্রি দেওয়া দিচ্ছে, আর দামটা হচ্ছে লেখাই আছে, আপনি দেখতে পাচ্ছেন দুইশো পঁচানব্বই টাকা দিয়ে নিয়েছি। তো এগুলো না থাকলে আমাদের বাসায় যে কোনো বক্স যদি থাকে, এয়ারটাইট বক্সগুলো আমরা বক্সে ঢুকিয়েও রাখতে পারি, কোনো অসুবিধা নয়। আর যেভাবে পলিথিনে এনেছি এভাবেও রেখে দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। তবে এই পাতলা পলিথিনগুলো থেকে অনেক সময় একটু যেহেতু বরফে থেকে একটু মটমটে হয়ে যায় যে কোনো পলিব্যাগগুলো, তো অনেক সময় একটু ধাক্কা লেগে বা একটু কিছুর ইয়ে লেগে কিন্তু ইয়ে হয়ে যায়, চিড়ে যায়। আর এই জিপ ব্লকগুলো কিন্তু খুব সহজে নষ্ট হয় না, এগুলো একবার একবার যে ইউজ করে ফেলে দিব সেটা না, অনেকবার ইউজ করা যায়, সেই জন্য এগুলো সুবিধা। তো আমি এখন এগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি। তো এই যে এগুলো হচ্ছে আমি আসলে এগুলো শ্যুট করে রেখেছিলাম প্রায় পনেরো পনেরো থেকে দশ থেকে পনেরো দিন হয়েছে। তো এরপরে আমার এই যে যেগুলো অনেকগুলো খাওয়া হয়েছে আর নিচেরগুলোই দেখাচ্ছি, এখনও কিন্তু অনেক টাটকা এবং সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন। তো আর হচ্ছে এখন আমি ডিপ ফ্রিজ থেকে এগুলো এনে দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর এরকম ঝরঝরা থাকবে, শুধু কেচে দিয়ে কেটে রান্নাতে দিয়ে দিতে পারেন বা বটিতে কুটে বা ছুরি দিয়ে কুটে, কোনো অসুবিধা নেই। তবে একটু ফ্রেশই দিয়ে দিতে হবে, কুটে অনেকক্ষণ রেখে দিলে কিন্তু পানি বেরিয়ে একটু ইয়ে হয়ে যায়, কালারটা মানে কালো হয়ে যায় আর কি। তো আমরা সাথে সাথে দেওয়ার চেষ্টা করব। আর এনে যতটুকু লাগবে সাথে সাথে কেচি দিয়ে কেটে দিলে আমি রান্নাতে খুবই সুবিধা পাই। আর এই রসুনগুলো দেখেন একদমই ফ্রেশ, কোনো কিচ্ছু হয়নি, এভাবে রেখে দেওয়া যায় ছয় মাস এক বছর কোনো অসুবিধা হয় না। তো আমাদের তো লেগেই যায় কয়দিন পর পরই, তো সেই হিসাবে এগুলো অসুবিধা নেই। আমাদের অনেক সময় পুরুষেরা থাকে না, বাজার করতে হয় নিজেরা, তো বেশি করে একবারে এনে এভাবে রেখে দেওয়া যাবে। তো আমি আজকের পরিমাণে রেখে দিচ্ছি। হ্যাঁ, রসুন ব্লেন্ড করব। আর আর কাঁচামরিচটা আমরা যদি এরকম অনেক সময় অনেক বেশি নিয়ে আসি সস্তা পেলে, তো সেগুলোকে আবার কিভাবে সংরক্ষণ করা যায় বা বেশি আনলে সেগুলোকে কিভাবে কাজে লাগানো যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন কাঁচামরিচের আচার করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এভাবে কুটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়ে বটি দিয়ে কেটে নিতে পারেন, আমি এভাবে কেচে দিয়ে কেটে নিচ্ছি। আর এগুলো প্রায় এক বাটির কাছাকাছি দেখতে পাচ্ছেন, আমি একটু করে নিব। তো আজকে কিভাবে আমি কাঁচামরিচের আচারটা করে নিই সেটা শেয়ার করছি, আপনাদের ভালো লাগবে। আপনারা এইভাবে অনেক সময় কাঁচামরিচ বেশি আনলে এভাবে সংরক্ষণ করে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। একবারে যে শুধু ফ্রিজে রেখে দিব, রান্নাতে দিব, বিষয়টা এরকম না। কাঁচামরিচের আচারটা অনেক ভালো লাগে খিচুড়ি, তারপরে যে কোনো ইয়েতে পরোটা, তারপরে যে কোনো খাবারে আসলে আচার তো আমরা যেভাবে খাই সেভাবে খেতে খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন আমি রসুনটা রসুনটা ব্লেন্ড করে নিয়েছি, অনেক ফ্রেশ টাটকা, একদম মনে হচ্ছে এখনই বাজার থেকে এনেছি এরকম। ডিপ ফ্রিজে রেখে দিলেই যে খারাপ তা না, অনেক ভালো। এই জন্যই আপনাদের সহজ পদ্ধতি আমি দেখিয়ে দিয়েছি। তো আমি এখানে কাঁচামরিচের আচারটা করবো, এই জন্য সরিষার তেল দিয়েছি, সরিষার তেলে আদা দিয়েছি এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি একটু রসুন। তো দেড় দেড় চামচের মতো আমি রসুন দিয়েছি। আসলে ঝটপট এগুলো একসাথে দিয়ে বেশি রান্না করতে হবে এমনটা নয়, দুই তিন মিনিটের ভিতরে এই আচারটা রেডি হয়ে যায়। সব কিছু একটু হাতের কাছে রাখলেই হয়। তো আমি এখানে রসুনের দেওয়ার সাথে সাথেই কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। তো একটু মনে হচ্ছে তেলটা কম, এই জন্য আমি আরও এক টেবিল চামচ বা দেড় টেবিল চামচের মতো রসুন দিয়ে দিচ্ছি। তো আর আমার কাছে কাসুন্দি আছে, এই জন্য আমি কাসুন্দিটা দিচ্ছি। আপনারা মাস্টার পেস্ট যেটা বা আপনাদের যে সরিষা আমাদের সবসময় পাওয়া যায়, কালো সরিষা এবং হলুদ সরিষা, এগুলোকে একটু ব্লেন্ড করে দিয়ে দিতে পারেন দুই টেবিল তিন টেবিল চামচের মতো, আর পরিমাণ মতো লবণ। আর যদি সরিষাটা ফ্রেশ দিলেই ভালো, আমার কাসুন্দিটাতে হলুদ আছে, আপনারা একটু হলুদ দিবেন, এই জন্য আমি হলুদ দিইনি। আর কাসুন্দি দিলে তো ভালো, আমি একটা কাসুন্দি দিয়ে আসলে অনেক সময় টুকটাক করতে ঝটফট ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লেবুর রস। কাসুন্দিতে একটু টক আছে, তো তার সাথে আরও একটু টক মিক্স করে দিয়েছি লেবুর রস। তো এই যে আমার হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। একদম সহজ পদ্ধতি, অনেক কম টাইমে এইভাবে কাঁচামরিচ সংরক্ষণ করে খেতে পারেন। আর এইভাবে আমরা যে কোনো রান্নাতেও দিতে পারি, অসুবিধা নেই। যে বিভিন্ন মাছ তারপরে মাংসের উপর দিয়ে দিয়ে দিলে কিন্তু ভালোই লাগে খেতে। তো আমি এখন বয়মে এগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। তো এভাবে আসলে আচার করলে বাচ্চারা বা আমরা বয়স্করা যারা আচার পাগল তাদের জন্য অনেক সুবিধা, একটা দরকারি একটা আচার হয়ে গেল। একদম যে টক দিয়ে করতে হবে, মানে টক, আম, তেঁতুল এগুলোর আচার তা না, মরিচের আচারটাও করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে।
তো আমার একটু রসুনের আচার ছিল, মানে আচারের তেল ছিল, আমি ওটার ভিতরে এই বয়মটাতে নিয়ে নিচ্ছি, আরেকটাতে নিয়ে নিই আর কি। তো রসুনের আচারটাও আমি দেখিয়েছিলাম, আপনারা যদি বলেন আমি আরেকবার দেখাবো, আজকে আর দেখাবো না কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে এই জন্য। আর এখন আমি দেখাবো ধনিয়া পাতা কাঁচামরিচের হ্যাঁ মানে চাটনি বা আচার যেটাই বলি সেটা। তো এখন আমি নিয়েছি এখানে চাট মশলা, একটু পুদিনা পাতা, আর এখানে বিশ টাকার ধনিয়া পাতা বলতে মানে দেড় কাপের মতো হবে, আর কিছু কাঁচামরিচ, তারপরে কয়েক পিস আদা কুটে নিয়েছি, কয়েকটা রসুন কোষ আর জিরে, অল্প একটু জিরে নিয়েছি। তো এগুলোকে আমি সবগুলোকে একটু ব্লেন্ড করে নিব। তো এখানে আসলে আদা ব্লেন্ড করেছি একটু আগে, তো এই জন্য এটার ভিতরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর পুদিনা পাতাটা আমি একটু এক মুঠি দিচ্ছি, বেশি দিব না, এই যে এতটুকু পরিমাণে দিচ্ছি, মানে আধা কাপের মতো। আর যেগুলো আমি রেখেছি জিরা, কাঁচামরিচ, আদা রসুন, এগুলোকে একসাথে দিয়ে দিচ্ছি। আর এখানে লাগবে লেবু, লেবুটা আমি একটু পরেই দিব। আর চাট মশলা আমি এক টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, স্বাদ মতো আর কি। তারপরে লেবু দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো। এভাবে করে আমরা অনেক দিন পর্যন্ত, প্রায় পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারি ফ্রিজে। আর ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেক দিন খাওয়া যায়। অনেক সময় সস্তায় আমরা ধনিয়া পাতা পাই, কাঁচামরিচ পাই। এভাবে চাট মশলা করে সরি চাটনি করে রাখলে অনেক দিন পর্যন্ত ফ্রাইড রাইস, তারপর পোলাও, তারপরে সমোসা, সিঙ্গারা, এগুলোর সাথে এই চাটনিটা খেতে খুবই মজা লাগে। তো আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি প্রথমে আসলে একটু চিনি দিতে ভুলে গেছি। একটু চিনি দিলে মানে আধা চামচের মতো একটু চিনি দিলে মানে খাট্টা মিঠা ঝাল এরকম একটা স্বাদ এসে যায়, খুবই ভালো লাগে। তো আমি দিয়ে আর একটু ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে এখন বক্সে ঢেলে নিচ্ছি। তো এইভাবে আমরা আমাদের কাঁচামরিচ, ধনিয়া পাতা সংরক্ষণ করে রাখতে পারি। এই চাট চাটনিটা আমরা যে কোনো রান্নাতেও দিতে পারি, কোনো অসুবিধা নেই। রান্নার শেষের দিকে এটা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিতে পারি। তো আজকের আমার এই টিপসগুলি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।